নমস্কার বন্ধুরা, কিলা আছো? কলা আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি নতুন একটা ভিডিও। আচ্ছা কো চাইন, একটা ফুয়ারে যদি সেও হয় উঠিয়া যে বউ মরলে বউ পাওয়া যায়, মা মরলে মা পাওয়া যায় না রে পাগল, এই কথাটা কইলে এই ফুয়াটার উপরে মা এবং বউর মাঝখানে উপরে কিলা ফিসা খার বোঝা যায় না নি পরিস্থিতিটা। তো একটা গল্প আমি তোমার তার লগে শেয়ার করাত আইছি যে ইলা একটা ফুয়ারে সেও কইলে সংসারও কি তো ইলা আমরা বাঙালি সমাজও সিলেটি সমাজও প্রচুর ইলা ঘটনা ঘটে। ফুয়াইনতে এমন বেতালা ফাঁসই মা আর বউর মাঝখানো মার কুল রাখতা না বউর কুল রাখতা চিন্তা করি ফাইন না, বুঝছো? বউয়ে কইব তুমি মার ফুয়া মার কাছে যাও, আর মায়ে কইব তুই তো এখন আমার ফুয়া রইছত না, তুই তো বউর জামাই হয়ে গেছ, যা বউর কাছে যা। এই ধরনের প্রচুর গফ থাকে আমরা সচরাচর আমরা সমাজও এটা চলিয়া যায়। ও ধরনের একটা গল্প আমি তোমার তোমার লগে শেয়ার করাত আইছি, স্কিপ করে যাইও না, খুব ভালো লাগবে, মজা পাবি গল্পটা শুনিও। তো গল্পটা হইল কিতা জানো, একটা ছেলে, ছেলেটার নাম হইল কি বিকাশ আর মেয়েটার নাম হইল কি সীমা। হঠাৎ একদিন ওই ছেলেটার বাড়ির তার ওর মামা আইসে। মামা আবার পরে গরুর একটা চাপা চাপা উত্তেজনা আসলো। উত্তেজনা তাকে মামায় বাইকনারে কইসইন, বউ মরলে বউ পাইবে, মা মরলে মা পাইতে নাই রে পাগল। ও কথাটা শুনিয়া ছেলেটাই কইছে, সীমা বউ আর আগেও একটা বাড়ির মেয়ে আসলো, আর তুমি আমার তাইরে ছাড়ার পরামর্শ দিলাইনি। মানে বউ যদি যায় গিয়ে হইব, কিন্তু মা যদি কিচ্ছু হয়ে যায় পাইতাম না, কিন্তু এরকম তো হয় না। বউ বউর জায়গাত একশো একশো, মা মার জায়গাত একশো একশো, তুমি তাইরে ছাড়ার পরামর্শ আমার এখানে দিলাই। কারণ এই কথাটা কইছেন ছেলেটারে, ওটার লাগে যে গরু খুব চাপা চাপা উত্তেজনা চলে, শাশুড়ি বউর একটা মুখামুখি সব সময় লাগাই থাকে, বড়ভাবে কিচ্ছু না, ছোটো ছোটো জিনিস লইয়া মনোমালিন্যতা। শাশুড়িয়ে ছেলের বউরে ছেলের বউ মানাইয়া রাখছে, মেয়ে মানাইতে পারছেন না, আর বউয়ে শাশুড়িরে শাশুড়ি মানাইয়া রাখছে, মা মানাইতে পারছে না। ওই ধরনের একটা চাপা উত্তেজনা। তো একদিন তো একদম রুদ্র রূপ ধরে লিছে ঘরের অবস্থা। তার মামারে উত্তর ওটা দিছে, দেওয়ার পরেও কিতা করছেন মামায় আবার আশা করিয়া বাইকনার মুখ বাই চাইয়া বুয়াত বাইকনা নিয়ে আর কোনো জবাব দেয়। হে তখন কিতা করছে, বুঝছে যে মামায় আরো বেশি বেশি মাত বা কতক্ষণ তারে শুনাইবা, সেইটা সুযোগ মামারে না দিয়া সুযোগ উঠিয়া গেছে গিয়া। উঠিয়া যাইতে সময় রান্নাঘরের দিকে চাইছে, চাইয়া দেখছে তার বউ আনমনা হইয়া চুলার মধ্যে কিতা তরকারি রান্না করে। হে গেছে সামনে, তারে দেখছে, কিন্তু বউয়ে কিছু মারছে না। এরপরে বউর ঘর থেকে হে বাইরে আইছে রান্নাঘর থেকে, আইয়া গেছে তার মার ঘর গিয়া গেছে, মা চুপচাপ মাথার উপরে হাত রাখিয়া চোখ মুজিয়া শুই রইছেন, ঘুমো নাই। কিন্তু মায়ও তারে দেখছেন, তার লগে কিচ্ছু মারছই না। হে মার ঘর থেকে বাইরে হইয়া গেছে। বাইরে হইয়া হে নিজে নিজে চিন্তা করে, না বউ রইলাম না মা রইলাম। হ্যাঁ, তারপরে হে কিতা করছে, তার অফিসের যে ড্রেস পরিয়া যায় না কাপড় চোপড় শার্ট প্যান্ট ওটা পর্যন্ত পাল্টাইছে না, গরু এত উত্তেজনা বিরাজ করে। হে কিতা করছে, বাইরে ওটা লইয়া কাপড় পরা অবস্থায় বাইরে গেছে, কোনো ফ্রেশও হয়েছে না, কিছু খাইছেও না। বাইরে হইয়া কিতা করছে, তার বাসার একটু দূরে গিয়া সারলেও একটা পার্ক আছে, ও পার্কের মধ্যে ব্রেঞ্চি থাকে, ব্রেঞ্চের মধ্যে বইছে। বইয়া তার সিগারেট খাওয়ার কোনো অভ্যাস নাই, তবু একদিন একটা সিগারেট মা আর বউর জ্বালায় জ্বালাইছে।
জ্বালাইয়া এ বুয়া তার ও চিন্তা করে জীবনে হে পাইল কিতা, হইল কিতা, ওর কিতা। তো হে চিন্তা করে কিতা জাননি, হে চিন্তা করে হে যখন হাই স্কুলও পড়তো তখন তো হাই স্কুলও একটা স্টুডেন্ট বড় হয়ে যায় নানি, তখনও তার মায়ে তারে ডেইলি স্কুলে লইয়া আইতা। হে যখন কোচিংও যাইতো তখন কিতা করতা, তার মায়ে ডেইলি তারে লইয়া যাইতা এবং দুই ঘন্টা হে প্রাইভেট স্যারের কাছে পড়াশোনা করতো। এই দুই ঘন্টা তার মা স্যারের বাড়ির সাইডে ফুটপাতও বই থাকতা, পেপার দিয়ে বাতাস করতা। এত গরমের দিনও হে না করলেও তার মায়ে শুনতা না, কারণ খেনে জাননি, তার মায় তার মায় শুনতা না কেনে, তার যে প্রাইভেট যে স্যার আছেন স্যারের বাড়ি যাইতে সময় খুব বড় একটা রাস্তা পার পার হইয়া যাইতে লাগে, আর এই রাস্তায় হরদম গাড়ি চলে। এর লাগি ভদ্র মহিলার বিশ্বাস হইতো না, তাই তার ছেলেরে একলা ছাড়তা না, তাই তার ছেলেরে লইয়া যাইতা এবং লইয়া আবার গড় আইতা। এত আদরের সোনা মানিক ছেলে হে। এরপরে হে একটু শান্ত স্বভাবের আসলো, পড়াশোনায়ও খুব ভালো আসলো, ওটার লাগিয়া মানুষে তার খুব প্রশংসা করতা। প্রশংসা যখন করতা তখন তার মার চৌকে মুখে যে একটা হাসি ফুটতো, একটা আনন্দ ভিতরে তাকিয়ে আইতো, লাগতো যেমন এটা ছেলের প্রশংসা না, ও তার প্রশংসা করলা, এত আদরের সোনা মানিক হে আসলো। তারপরে কিতা হইল, হে তো পড়াশোনা করলো, ভালো একটা জবও করা আরম্ভ করলো। পড়াশোনা শেষ যখন জব করলো, জব করার পরে তো পাড়া প্রতিবেশীর খুঁজানি, কিতা গো তোমার ফুয়া বিয়া দিতে নানি, কিতা গো আর কতদিন আসলের তলে রাখতাই, লাগাতার মারতে আসেন। তো তার মায় প্রায় মানুষের কইতা, আমার এত সোনার টুকরা ছেলের লাগিয়ে একটা সোনা প্রতিমা মেয়েরও তো দরকার, যেই সেই মেয়ে তো আনলে হইতো না। তে হঠাৎ মায়ে মারতা, মাতার পরে একদিন মায়ে হে তার কোনো পছন্দের মেয়ে আসলো না, হে তার মারে সবসময় বন্ধুর মতোও দেখতো। তে তার মারে কইছে, না মা আমার কোনো পছন্দের মেয়ে নাই, তুমি যেটা আনিয়া দিবা তারই আমি বিয়া করবো। তে তার মায়ে ওরকম সুশিক্ষিতা সর্বগুণ সম্পন্না সুন্দরী একটা মেয়ের সন্ধান পাইছে এবং ওই মেয়ের লগে তার বিয়া দিতা। প্রথম যে সময় হে বিয়ার আসরে যাওয়ার পরে বাঙালি সকলের দেখবাই ছেলের আতো মেয়ের হাতটা দেয়। তো হাতটা দেওয়ার পরে প্রথম যেদিন মেয়েটার স্পর্শ তার আতো লাগছে, ওদিন হে মনে মনে মানে নতুন তো একটা মেয়ের লোকের সম্পর্ক, আগে তো যতটা শুনছি এটা মার লগে একটা ছেলের সম্পর্ক, কতটুকু গভীর সম্পর্ক। আর যখন হে কুঞ্জর ঢুকিয়া বউটার হাত, মেয়েটার সীমার হাত তার হাতের মধ্যে দিছে, হাতর স্পর্শটা পাইয়াও হে মনে মনে তখন তার মনটা কি আইছে, হে ভাবছে না এটা, মনটা কি আইছে যে এই মেয়ের সব সুখের দায়িত্ব আমার, এই মেয়ের জীবনে যতটুক সুখ দেওয়া যায় আমি অতটুক সুখ দিব, তার মনটা কি আইছে। প্রথম যে সময় বিয়ার পরে বউটারে হে জড়াইয়া ধরছে, জড়াইয়া ধরার পরে প্রথম তার মনটা কি ওটা আইছে যে এই মেয়ের কাছে কোনো দুঃখ আইতে হইলে আমারে বেদ করিয়া আইতে লাগবো, এর আগে আমারে পাইব যে কোনো দুঃখ হয়। মানে বউটার লগেও তার এইভাবে গভীর ভালোবাসা, কারণ ভদ্র ছেলে, শিক্ষিত সুশিক্ষিত ভালো মা বাবার ছেলে তো ওরকম হইব। মার দিকেও তার পুরা ফাল্লা বাড়ি, বউর দিকেও তার পুরা ফাল্লা বাড়ি, কারণ হে সৎ ছেলে এর লেগিয়া। তো তো বউ বিয়া করছে, গরু আইছে, আবার পরে তো কুন্টুসে সবসময় একটা ছোটোখাটো চলতেই থাকে। তবে ছেলেটা আর মেয়েটার কি হয়, বড় হওয়াটা একদম আলাদা ধরনের হয়েছে। মেয়ের বাড়িটাত মেয়ের বাবার হইল কি বদলির চাকরি আসলো, এর লাগে আজকে তাই নন কালকে তাই হন, এর লাগে তাই অফিস আদালতের কাজ যেমনে জানতা সে তেমন করে রান্দা বাড়া বাসন খাসন তো আরো কাম কাজ জানতা।
আর মেয়ের মায়ের চাকরি করতা, অবশ্য এখন রিটায়ার্ড হয়ে গেছেন, চাকরি করেন না। তবে মেয়ের মায়ে মেয়ের বাইরেও শিখাইছেন, মানে সীমার বাইরেও শিখাইছেন। তাই যে সময় ডিউটি যেটা গিয়া গড় ভাত খাইলে বাসনটা ধুইয়া রাখতা, সকলা থালটা রাখা শিখাইছেন না ছেলেরে। মানে মুটের কথা তারা তাইর বাবা এবং বাইয়ে মোটামুটি অল্প স্বল্প কাম করেন, ফালাইয়া রাখি দিন না অন্য ফ্যামিলির ছেলেরা লাগান। কিন্তু সীমা যে ফ্যামিলিত বিয়া করি আইছে, কইলাম না সোনামানিক ছেলে, সাত রাজার ধন আয়ের, ই ছেলে তো কোনো কাজই করে না, বাবারে দিয়েও কোনো দিন করাইছইন না তার মায়ের কাজ। এর মানে এটা না যে তার বাবাই দায়িত্ববোধ জানইন না, এরকম না, তবে কয় কাজ করাইছে না তার মায়ের সপ্তাহ করিলিতা। ই কেন আইয়া তাই উপরে সপ্তাহ পড়ছে, তবে তাই হাসি মুখে সব মানিয়া নিছে, কাজ করে। তো সংসারের যে একটা চক্র আছে, চক্রর মাঝে পড়লে কোনো কথা খেয়েও কোনো জামাইয়া যদি কোনো বউরে কথা দেয়, কথাটা রাখা যায় না। আর এমন ধরনের একটা সংসার থাকে, আমি যেহেতু সিলেটি বাঙালি মেয়ে, তো বাঙালি সমাজের কথাও কইমু, সমাজে এমন ধরনের হয় বউ আর মার পাল্লা দুই দিকে থাকলে একটা ছেলে খুব ফিসা খায় এবং মনটাকে কইতে পারে না, একদম মন মরি যায় এই ছেলেটা, এরকম হয়। তো একদিন কি তো হইছে, ছেলেটা আইছে অফিস থেকে, আইয়াও তার মারে কইছে, মা কালকে সকালে কিন্তু অফিস থেকে পিকনিকও যাই না, আমি পিকনিকও যাই। তো তার মায়ে শুনছি, শুনিয়া হানা কিছু কইছে না, সব বছর ফুয়া যায় পিকনিক হতে, তো এবারও যাইব। কিন্তু এবার যে ফুয়াই বিয়া করে লিছে, মার তো খেয়াল নাই। সকালে বউ একদম পাঁচটার সময় কাকবুড়ে উঠছে, উঠিয়া তড়িঘড়ি করিয়া সকালের টিফিন শ্বশুর শাশুড়ির করে লিছে, রান্দা বাড়াও সবটা রেডি করে লিছে, করিয়া তাড়াতাড়ি করে স্নান করিয়া ইয়া ভিজা চুলো ছোট্ট একটা ক্লিপও বান্ধি লিছে, নীল রঙের একটা শাড়ি পরছে, চোখ ভরা কাজল লাগাইছে, রেডি তাই জামাইয়ের লগে পিকনিকও যাইতো। যখন তাই শাশুড়ি মায়ে দেখছেন বউ যাইতা পিকনিকও ফুয়ার লগে, তখন আমরা লেট হয়ে যায়, আমরা আই গিয়া। মায়ে কইছেন আমরা আই গিয়া মানে কি তুই বউ লইয়া যাইতে নি? তো সেউটা কইছে বিয়া করে লিছে, বউ রাখিয়া গেলে তো সবেও কথা শুনাইব, বউই তো লইয়া যাইমু, অতদিন তো বিয়া করছিলাম না, বউ লইয়া গেছি না। তাই তখন কইছেন বউ লইয়া যাইতে সময় আমার আবার অর্ডার নিতে লাগেনি, যাইতে যাস না। এটা এমন একটা ধরনের কথা কইছেন যেমন তার সম্মতি নাই, কিন্তু তাই নাও তো করছেন না। এটা শুনিয়া সীমা গড় গেছে, গিয়া লগে লগে তাই কাপড়টা শাড়িটা পাল্টাই লিছে, বিছনার উপরে শাড়িটাও চিত্রাইয়া ফালাই, চুলের ক্লিপটাও খুলি লিছে, চৌকের কাজলটা চৌকের জলে বাসিয়া গাল খালা হয়ে গেছে। হে গেছে গরো গিয়ে উঠে কইছে, এ রাম তুমি কিতা গো, তাড়াতাড়ি চলো, তুমি কাপড় উপর আবার পাল্টাইলে একটা নতুন আর হে যেমন না বুঝিয়াও না বুঝার বান করে, আর এই কাপড় হয়েছে না আর একটা শাড়ি লাগাইতে নি, ঠিক আছে লাল রঙেরটা পরিলাও। তখন নীলা একদম রক্তবর্ণ চোখ দিয়ে তার দিকে চাইছে, চাইয়ে উঠে কইছে তাই তো সকাল থেকে উঠি আমি এই যে কাকবুড়ে উঠি আমি খাম করি আর তাই না আমারে দেখরা, তাই না আমারে জানোই না আমি স্নান করছি, স্নান করিয়া তাড়াতাড়ি করে রেডি হইয়া আমি পিকনিক হয়ে যেতাম, তার যদি আমারে লইয়া যাওয়ার কোনো অমত আসলো তো আমার আগে কইতে পারতা, আমি আস্তে ধীরে দিনের কাজটা করলাম হইলে এই শ্বাস শ্বাস লইতে পারি না, এত তাড়াতাড়ি করে কাজ করলাম, এটা আগে কইলেই তো পারতাম। এটা শুনিলি শুন ছেলেটার মায় শুনিয়াও তাই এত জোরে চিৎকার দিয়া কইছেন, আমি তোমরা কোন সময় যাইতে মানা করছি, কোন সময় কইছি বউ লইয়া তুই যাইতে পারতে না, আমি কইছি বউ লইয়া যাইতে আবার আমার অর্ডার লাগেনি, তুই বিয়া করছস তোর বউ লইয়া যাইতে তুই যা, আমি তো না করছি না।
ওই ধরনের একটা চাপা চাপা উত্তেজনা, না মারে কিচ্ছু কইতে পারে না বউরে কিচ্ছু কইতে পারে। গেল বেশ কয়েকদিন পরে তারার ঘরে একটা ছেলে হইছে জন্ম। ছেলেটার নাম তুতুল, এটা মা বাবাই দিছে, কিন্তু একটা নাম তো রাখতে লাগে। এই নাম রাখা লইয়াও দুই ফ্যামিলিত এত চাপা চাপা একটা উত্তেজনা। যেমন সীমার মা বাবাই যে নাম দিছে এই নামের কোনো অর্থ নাই, আমার মা বাবাই আমার ছেলেরে যে নাম দিছে এটা বেশ সেকালের নাম। আমি মুসলিমের দুই চারটা ওয়ার্ড দিয়ে কই দিয়ার মানে এক নাম লইয়াও মহাভারত হইছে। ওয়ার পরে তো তার ছেলেটাও আস্তে আস্তে বড় হওয়ার। একদিন কি হইছে, ছেলেটার খুব জোর আইছে, তুতুলের খুব জোর আইছে, তুতুল আর রাত্রে ঘুমাইছে না। তো রাত দেখেও বাচ্চা না ঘুমাইলে বাচ্চার মারও কষ্ট হয়, কারণ বাচ্চার বাবা তো পরের দিন অফিসে যাইতো, তো তো বাচ্চার বাবা ঘুমাইছে, বাচ্চার মায়ের সারা রাত বাচ্চারে লইয়া জলপট্টি উঠটি মাথার মাঝে দিছে, দিয়া পরের দিন সকালে ঘুম থেকে উঠছে, বাচ্চাটা খালি ঘুমাইছে তাই উঠছে, তাই তো আর দশটা কাম করতে লাগবো। কাম করাত লাগছে, তাই মামা শ্বশুর আইছে। মামা শ্বশুরে দেখিয়া এদিন সত্যি সত্যি তাই মনটাকে একটু বিরক্ত লাগছে যে এখন মামা শ্বশুর আইসইন, এখন তো পঞ্চপদ রান্নাও করতে লাগবো, মুখে হাসিটাও রাখতে লাগবো, আরও সুস্থ বাচ্চা সবটাও দেখতে লাগবো। তে ওই দিন তাইর বাইও আইছে, বাইটাই আগে জানাই আইছে না, ওদিন তাইর বাইও আইছে। তে বাইটা আইছে, তাই ছোটো ভাই বাইটা আইছে, তাই রান্না বাড়া করছে, মামা শ্বশুরেও দিছে, তাই শ্বশুরেও দিছে, শাশুড়িরেও দিছে, বাইরেও দিছে। দেওয়ার পরে তো প্রচুর রান্না বাড়া হইছে, খাওয়া দাওয়া হইছে, পুরা এক রান্নাঘর ভর্তি বাসন। তখন সবটি তাই মাজতো, তাইরাও তেমন ইচ্ছা নাই মাজতো। তে যত ছোটো ভাই বোন রক্তের সম্পর্ক মুখ দেখেও বুঝি লিছে যে বইনে পারেন না করতো। তে তাইর ভাই তাইর বাবার তো এটা অভ্যাস আছে বাসন ধোয়ার, ঘর গুছানোর, ঘরের কাজ করার। ও ভাইয়ে কিতা করছে, চুপচাপ সিনকো বাসন রাখা আসলে বাসন মাজা আরম্ভ করেছে। এটা দেখিয়া তো সীমার শাশুড়ি চোখ সড়ক গাছে উঠে গেছে। তাইন তো আইয়াও তান ভাইয়ের সামনে, তান ভাই এবং তান হাজব্যান্ড সুফাত বুয়া, তারাও শুনরা, ওইটা কি ধরনের মেয়ে গো তুমি, তোমার মায়ে কিবা বেটা মানুষরে দিয়া ফুয়াইন তোরে দিয়ে কাম করাইন, আমরার ঘরের তার কোনো রীতি নাই, তুমি যখন পারছিলাই না আমারে কইলা না কেন, তোমার ভাইয়ের সামনে কিতা প্রমাণ করতে চাইলাই না আমরা অকর্ম কয়টা অকর্মা কয়টা খাইলিছি, খাইয়া গিয়া বই থাকছি। মানে ছোট্ট একটা কথা দিয়া শাশুড়িয়ে শুরু করলা ঝগড়া। তখন সীমায় কিচ্ছু না কইয়া চোখের জল ফালাইয়া ফালাইয়া আইসে সিনকো বাসন ধোয়া। সীমার বাইয়ে কিন্তু এক গলায় চিৎকার দিয়ে কইয়া যার না মাসি আমারে দিদিয়া কইছে না বাসন ধোয়ার লেগিয়া, আমি নিজের তাকে আইছি, দিদির শরীরটা একটু খারাপ লাগে তো এর লাগি। এটা শুনিয়া তো তাই আরো জোরে চড়িয়া উঠছ, শরীর খারাপ আমি গোড়র শাশুড়ি হইয়া আমি কইতাম পারি না শরীর খারাপ, আর তুমি বাই হইয়া খবর পাইলিছো, একটা ছেলে মানুষরে তাই কইতে পারছে, কিন্তু তাই আমারে আমার হরি তাই গণ্য করলে কইল না নি হইলে যে আমি শরীর দিয়ে পারি আর না গো, আমি এখন বাসন দিতাম না, পরে দইমু কি ওগুনটা দইলাম। সীমার বাইয়ে কিচ্ছু আর মারছে না, দেখছে যে এটা একদম বেগতিকে চলি যাক, হে কি তার কাছে চুপচাপ ঘর থেকে বাইরে হইয়া গেছে গিয়া। তখন কিন্তু সীমার জামাইয়ে দুপুরবেলা অফিস থেকে আইছে তো আইয়া ভাত খাইয়া একটু শুইছে। হে হে কিতা করছে, ওই যে ছেলে মানুষের তার মাথা তো তা খেলছে না, হে ভাবছে দুপুরের ঘুম আর কে নষ্ট করে, তারা করুক ঝগড়া, আমি শুই থাকি। ভদ্রলোক ঘুমাই গেছে, এতের মধ্যে এত ঝগড়া বাজছে, সীমায় তো সব বাসন উসন ধর, আর তাই ছেলেটাই একটা ফাঁকনা কলা খাইছে, খাইয়া আর বাকলটা নিচে ফালাই দিছে। এর মধ্যে শ্বশুর যাইতে সময় বাকলটা দেখিয়া কইসইন, এটা খামর কোনো সিঁড়ি নাই, কোনো সুন্দরতা নাই খামর। এই খোলার বাকলটা ইচ্ছা করে এখানে ফালানি হয়েছে যাতে আমরা পড়িয়া কোমর খান ভাঙ্গি, বুড়া বয়সে যাতে খানিটা না মিলে। ওটা শুনছে শ্বশুর, শ্বশুরে কইছে, ওটা শুনছে সীমায়, শুনিয়া কইছে বাবা আপনিও তো ফাও দিয়ে একটু সরাইয়া টেবুলের ভিতরে দিকে রাখি দিতে পারেন বাকলটা, এটা লইয়া অত কথা হওয়ার তো কিচ্ছু নাই। এটা শুনিয়া সীমার মামা শ্বশুর যেন নিমন্ত্রিত খানিতে ইসলা দেয়, তাই কইছেন তুমি কেমন বেয়াদব মেয়ে গো, তোমার মায়ে কেমন তোমারে বানাইয়া তুলছে, একটা বেয়াদব মেয়ে, শ্বশুরের মুখে মুখে তুমি তর্ক করো। হ্যাঁ তোমার এটা মামা শ্বশুরে কইলা। এর মধ্যে শাশুড়ি উঠিয়া কইলা এটা বুঝছস না নি, তার শাশুড়ির ছোটো ভাই আসলা, বুঝছস না নি ভাই, তাইর মায়ে আসলে উড়িয়ে উড়িয়া বেড়ায় তো, আর ঘরের ছেলেরারে দিয়া কাজ করায়, আর অন্য আইয়া লাগছে আমার বাড়ির বেটাইন তোরে দিয়াও কাজ করাইতো। কথাটা কত বড় হইছে না, কিন্তু ইটা বিকাশে কিচ্ছু হইতে পারে না। বিকাশ তো দুপুরের একটা মিঠা মিঠা ঘুম দের, ওই যে বাঙালি মানুষের যেন বড়া পেটে বাদ ঘুম একটা হয়, বাদ ঘুম দের, আর এবার তার সংসার শেষ হয়ে যায়। এরপরে তখন সীমার খুব খারাপ লাগছে, কইছে মা তুলিয়া কথা কইবা না, আমার মা কোনোদিন উড়িয়া বেড়াইছেন না, আমার মা চাকরির ডিউটির যেটা, ও সুবাদে আমার বাইয়া গড়ের কাজ শিখছে, এটা কিতা খারাপ নি? আমার মায়ের শুধু পুরুষ বানাইছেন না, একটা মানুষের মতো মানুষ বানাইতে লাগে, বাড়ির বেটা মানুষে খালি আমার মায়ে পুরুষ বানাইছেন না, আপনি একদম নিম্নমানের একজন জঘন্য মহিলা। কইছে, কইয়া তাই তাই রুমও গেছে, গিয়া খানছে উনছে, তাই জামাই ঘুমো শুনছে না। এরপরে জামাই ঘুম থেকে উঠিয়া দেখে কিতা সীমায় তাই বেগও কাপড় গুছাইয়া সারছে, তুতুল রেডি করিয়া বিছনার মধ্যে রাখা, মা বিছনার মাঝে ফাওর উপরে ফাও তুলিয়া বুয়াত, আর ফুয়ারে ডাকা হইছে তুই আয়, তখন তোর বউ চাস না মা চাস, যে কোনো দুইজনের মাঝে একজন চুজ কর, দুইজন লইয়া তুই থাকতে পারতে নাই। বিকাশর টনক ওই দিন লড়ছে, এর আগে কিন্তু হে সবসময় ইগনোর করিয়া গেছে, সীমার উপরে অত্যাচার চলে, সীমায় বহু ধরনের কথা শুনে, এটা কিন্তু হে পাত্তা দিছে না। কিন্তু হে বিয়ার সময় প্রথম স্পর্শে যে সময় কইছিল যে এই মেয়েটার সব সুখের দায়িত্ব আমার, এই মেয়েটার কাছে কোনো দুঃখ আইতে হইলে আমারে ডিঙ্গাইয়া আইতে লাগবো, তাইরে জড়াইয়া ধরিয়া কইছিল, এই এই ধরনের কোনো কথা বিকাশে রাখতে পারছে না। তবুও বাঙালি মেয়ে তো একবার বিয়া করে লিছে মেয়েরা ছাড়তে চায় না, ওরকমও মানাইয়া চলতে চায়। তো সীমাও এইদিকে খানতে খানতে শেষ, হ্যাঁ ঠিক আছে যাইতাম কি। তখন বিকাশ ঘর থেকে বাইর হইছে একজন অপরাধীর মতো, ঘরের ভিতরে বউর অপরাধী, ঘরের বাইরে মা বাবার অপরাধী, আর মামা হইলা গিয়া থার্ড পারসন দেখলা অপরাধীর মতো ঘরের তারার হল রুমের মাঝখানে হইয়া দাঁড়াইছে। দাঁড়ানির পরে কইছে দোষটা আমার, আগে তোমরা আমারে দোষী বানাও, কারণ কিতা মা আর সীমার মাঝখানেও যেন একটা সিঁড়ি আছে, সিঁড়িটা সুন্দর মতো আমি তৈরি করছি না, আমি সীমারে কোনোদিন শিখাইয়া দিছি না যে মায়ে তোমার এটা খুঁটা দেন না, সন্ধ্যাবেলা চুল খোলা রাখতে নাই, মা এটা তোমারে শিখাইতে চাইরা, তুমি এটা খুঁটা ভাবিও না, মায়ে তোমারে যেটা এখন এটা শিখাইতে চাই। যেদিন সীমায় বড় মাছের পিস লইছে আর মায়ে কইছেন এটা আমার ছেলে খাইব, আমি ছেলের লাগি রাখছিলাম, তুমি সকরা হাতে মাছটা রাখি দিতে চাইছিলাম, মায়ে তখন কইছে ঠিক আছে ঠিক আছে লই লাগছে ওটা খাইলাম, সকরাটা আবার রাখা যাইও না। ওই দিন আমি তোমারে গড়াইয়া যখন তুমি খান রায় আমি তোমারে কইছি না যে মায়ে আমারে ছোটোবেলা কত ফিরছেন, আমি সকরা হাতটা যখন তরকারির বাটিত লাগাই দিতাম, মায়ে একদম পছন্দ করেন না এটা।
কেন নিজের শখটা অন্য খাওয়াইতাম? ওই দিন যদি আমি তোমার ওটা বুঝাই নিতে পারতাম, ওই দিন কিন্তু তুমি অত খানলাই না হইলে, অত খারাপ তোমার লাগলো না হইলে। আমি সীমারে কোনোদিন শিখাইয়া দিছি না কোন রান্নাটা রানলে আমার মা হাসি মুখে খাইবা, কোন রান্নাটা রানলে আমার বাবাই পুরানা দিনের গল্পের বাক্স খুলিয়া গল্প করে করে খাইবা, এটা আমি শিখাইয়া দিছি না। কোন ধরনের রান্না রানলে আমার মা খুশি হইবা, কোন ধরনের কথা গল্প করলে আমার মা খুশি হইবা, কার লগে কীরকম ব্যবহার করলে আমার মা খুশি হইবা, এটা কিন্তু সিঁড়ির কাজ করতাম আসলাম আমি। আমি সীমারে এটা শিখাইয়া দিছি না। সীমার অধিকার আছে, আমি তা আমি তাই জামাই এবং তাই আমার বিবাহিত বউ। এখন আমি যদি সীমার লগে যাই গিয়া, তাইলে আমি সবসময় মাথা নিচু করিয়া একটা গ্লানি লইয়া সারা জীবন চলতে থাকবো। সীমা তুমি চাও নি তোমার মাথা জামাইয়ের মাথা সবসময় হেড থাকতো, সবসময় একজন মানুষের লজ্জা দিত যে বয়স্ক মা বাবারে ফালাইয়া বউ বাচ্চা লইয়া আই গেছে। ও যদি তুমি চাও আমি তোমার লগে যাইতে রাজি। আর মা তোমারে কইয়ার তুমি কি তা চাও নি আমি মুখের হাসি বুকের শান্তি বিসর্জন দিয়ে আমি তোমার লগে থাকতাম? যদি তুমি চাও তাইলে আমি মুখের হাসি বুকের শান্তি সব বিসর্জন দিয়ে আমি তোমার লগে থাকতে পারবো। দোষটা আমার, দোষটা না সীমার না আমার মার। সিঁড়ির কাজটা একটা ছেলের করতে লাগে, ছোটো ছোটো জিনিস শিখাইয়া দিতে লাগে। একটা মেয়ে নতুন ফ্যামিলি তাইব, আবার পরে কিচ্ছু বুঝতো না, এমনকি পূর্ব পশ্চিম কোন দিকে তাও কিন্তু নতুন জায়গাত গেলে বোঝা যায় না। এটাও বেশ কয়েকদিন পরে বোঝা যায়, ওদিক পূব বাজার ওদিক পশ্চিম বাজার। আর একটা মানুষরে কেমনে চিনি লিব একটা জামাইয়ে যদি ঠিক মতো না চিনিয়া দেয়? এর লেগিয়া একটা ছেলে একটা মেয়েরে যদি পারফেক্ট শিখাইয়া দিতে পারে, তাইলে একজনের মানুষের মনের ভিতরে কীরকম ঢুকতে লাগে। ওই যে একটা কথাই কয় না, ভালো রান্না করিও খানির মাধ্যমে মানুষের মনের ভিতরে যাওয়া যায়। তো ওরকম তার মার প্রিয় কোন খানি ওটা যদি শিখাইয়া দিলাই তো তাই রানলো হইলে তাই তার মায়ে খাইলে হইলে খুশি পাইলে হইলে। এরকম আরও হাজারো গল্প আছে একটা ডেইলি দিন চলতে। আমি তো আর সবটা ভিডিওর মাধ্যমে তোলা যান না, যতটুকু কাগজে কলমে আমি তোমরা তুলিয়া ধরতে পারিয়া শেয়ার করিয়া। তখন কিতা করলা, সীমায়ও চিন্তা করলো ঠিকই তো আমার জামাইরে কোনোদিন চাইতাম না মাথা নত করিয়া চলতো, যে বয়স্ক মা বাবারে ফালাইয়াই গেছে, বউ চুজ করছে এর লেগিয়া। আর মায়ও কইলা আমার এত আদরের সোনামানিক ছেলে, তার মুখের হাসি বুকের শান্তি বিসর্জন দিয়ে আমার লগে এখানে থাকতো। একটা টাইম আয় একটা ছেলের জীবনে বউ বাচ্চাও সব থাকে, মা বাবাও থাকে, কিন্তু বউ বাচ্চাও থাকে, এটা তখন মুখের হাসি বুকের শান্তি হয়ে যায় গিয়া। এইরকম একটা চাপা উত্তেজনা সবর চৌক থাকি জল পড়ে। জল পড়ার পরে হঠাৎ শাশুড়ি মায়ে <clears throat> করে গলা পরিষ্কার করিয়া বউরে কইলা, বৌমা তোমার মামা শ্বশুর তো যাইবা গিয়া, তুমি যাও চাইন একটা আদা দিয়ে একটু দুধ চা বানাও আর কয়েকটা লুচি বলো তো পারবাই তো? বউয়েও তখন চোখের জলটা মুছিয়া কইল, ওই মা আমি পারম। কইয়া গিয়া লুচি আর চাট বানাইয়া দিল, মামা শ্বশুরে খাইল। তো আমার গল্পটা তোমার জন্য কীরকম লাগছে? যদি ভালো লাগে একটা লাইক করিও, কমেন্ট করিও, খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রূপু সিলেটিরে পাশে থাকিও। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও।